গত ছাব্বিশ বছর এই গাজীপুরের মাটিতে বক্তব্য দেওয়ার সুযোগ পাইনি, একত্রিত হওয়ার সুযোগ পাইনি। যে আল্লাহ একত্রিত করার সুযোগ করে দিয়েছে, সেই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। প্রিয় ভাই এবং আমার, আমি আজকে বলতে চাই, বিএনপি আজকে অনেক সংকটের মধ্যে রয়েছে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আজকে বিএনপি কমন টার্গেটে পরিণত হয়েছে। কারণ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করার কারণ একটাই, গত ষোলো সতেরো বছর বিএনপি আন্দোলন সংগ্রাম করে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে এবং এই মুক্ত গেছে এই গণতন্ত্র রক্ষার জন্য Bangladesh এ যদি কোনো সুষ্ঠু নির্বাচন হয়, Bangladesh এ যদি কোনো নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। সেই কারণে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমি বিএনপির গাজীপুরের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি ষড়যন্ত্রের ফাঁদে পা দিতে চান? আপনারা কি ষড়যন্ত্রের ফাঁদে পা দিতে চান? তাহলে এমন কোন কাজ করা যাবে না যে কাজ করলে জনগণ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, জনগণ যে কাজ করলে আমাদের প্রতি অসন্তুষ্ট হয়, সেই কাজগুলি থেকে সকলকে বিরত থাকতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা গত ষোলো বছর একটা পানিবিহীন নৌকায়, শুকনোর উপরে যে নৌকা চলে সেই শুকনো নৌকায় উঠেছিলেন এই গাজীপুরবাসী। শুকনো নৌকায় উঠে আজকে একুশে টেলিভিশনে দেখতে দেখলাম, যাকে আপনারা এমপি হিসেবে আপনারা বলেছিলেন, সেই এমপি তানভীর শাকিল জয়ের কীর্তিকলাপ আজকে একুশে টেলিভিশনে প্রচার হয়েছে। এমন কোন কুকর্ম নাই যেটা তানভীর শাকিল করে নাই। এই এলাকার মেয়েদেরকে, সুন্দরী মেয়েদেরকে ফাঁকি দিয়ে কাজ কাম দেওয়ার আশ্বাস দিয়ে তাদেরকে বিয়ে না করেই ছেড়ে দিয়েছে। এই এলাকায় উন্নয়নের নামে যে বরাদ্দ এসেছে সেই বরাদ্দ লুটপাট করেছে। এই এলাকার জমি দখল করে বাড়ি করেছে, তাকে বানিয়েছিলেন আপনারা এমপি। আমি বিশেষ করে চর এলাকার মানুষদেরকে বলতে চাই, এই গাজীপুরের মানুষ কিন্তু চর এলাকায় বেশি বসবাস করেন, সেই চর এলাকার মানুষদেরকে ফাঁকি দিয়েছে। আপনাদের নতুন করে নাকি আর একটা উপজেলা করে দিবে, গত সতেরো বছর আপনাদেরকে ফাঁকি দিয়েছে।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, সকল বিষয়ে এই চরাঞ্চলের মানুষ যেন অসুবিধায় না থাকে সেই ব্যাপারে বিএনপি অবশ্যই দেখবে ইনশাআল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে ভালো থাকার আহ্বান জানিয়ে এবং আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ মেনে চলার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।